নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা কচু শাকের দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। কচু শাক কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে একটু জল বসিয়ে তাতে নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। জলটা এখন বেশ গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি কচু শাকগুলো। কচু শাকগুলো অল্প একটু ভাপিয়ে নেব, খুব বেশি নরম করব না, মিনিট পাঁচেক মতন চাপা দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পর ফেরত আসলাম। দেখো কচু শাকগুলো কি সুন্দর নরম হয়ে গেছে, আর নরম হতে কচু শাকের পরিমাণটা বেশ খানিকটা কমেও গেছে। এখন আমি এটাকে জল ঝরতে দিয়ে দিচ্ছি। আর এদিকে নিয়েছি ইলিশ মাছের মাথা। এই ইলিশ এখন কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেলটা একটু গরম হতে সময় নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটু তেলের পরিমাণটা এখানে বেশি দিলাম, কারণ মাছের তেলে তরকারিটা হলে স্বাদ হবে দুর্দান্ত। এখন মাছের মাথা দুটো ছেড়ে দিলাম, আর এটাকে একটু উপর নিচে করে ভালো করে লাল করে একটু ভেজে নিচ্ছি। বেশ সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। মাছটার মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এখন কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন কালো জিরে। এটা আগে হাতে একটু ঘষে নিয়েছি, নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা হতে হতে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এটাকেও একটু নাড়াচাড়া করে ততক্ষণ একটু ভেজে নেবো যতক্ষণ এর থেকে সুন্দর একটা স্মেল না আসে। ফোড়নটা ভাজা হতে দিয়ে দিচ্ছি এক বাটি কুচো পেঁয়াজ। পেঁয়াজটাকে সরু সরু করে কেটে নিয়েছি, আর সেই কুচনো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু বেশ সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখো এখন কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে, আর এটা লাল করে ভাজাও হয়ে এসছে। তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ভিজানো ছোলা। ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, আর সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। কচু শাকে ছোলা দিলে ভালো লাগে খেতে, তবে এটা অপশনাল, তোমরা যদি দেবে না মনে করো নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন হলুদ গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো এক চামচ। এখন এটা মিশিয়ে নিচ্ছি।
আর ছোলাটাও একটু ভাজা হয়ে যাচ্ছে, তাতে খেতে খুবই সুন্দর লাগবে। এতে আর একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিয়ে নেবে। নুন ঝাল মিষ্টিটা আমি এখানে আমার পছন্দসই দিয়ে নিয়েছি। আর এই যে কচু শাক আমি সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই কচু শাকটা দিয়ে দিলাম। এখন কচু শাকটা খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে কচু শাকটা মিশিয়ে নেব। এরকমভাবে কচু শাক রান্না করলে নিমিষের মধ্যে গরম ভাত এক থালা কোথায় উধাও হয়ে যাবে বুঝতেই পারবে না। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। তবে মাথাগুলো বন্ধুরা অনেকেই ভেঙে ভেঙে দেয়, আমি এখানে মাথাগুলো গোটা আধখানা অবস্থায় রেখেছি, সেই অবস্থাতেই আমি দিয়ে দিলাম। আর কচু শাকটা উপর দিয়ে আমি উপর নিচে চাপা দিয়ে দিচ্ছি। আমি এখানে মাথাগুলো ভেঙে গুঁড়িয়ে দেবো না, কারণ ইলিশ মাছের মাথায় অসংখ্য কাঁটা থাকে, আর কাঁটাটা যদি মিশে যায় তাহলে খেতে খাওয়ার সময় খুব সমস্যা তৈরি হয়। সেই কারণে আমি এরমভাবে মাথাগুলো গোটা অবস্থায় উপর নিচে কচু শাক চাপা দিয়ে দিয়ে রান্না করে নেবো। এখন দেখো মাথাটা থেকে কচু শাকগুলো সরিয়ে নিয়ে আবার আমি একটু মাথাটাকে সাইড করে দিচ্ছি, কড়ার একটা সাইডে রেখে দিচ্ছি। আর তারপরেই ভালো করে কচু শাকগুলো আবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এইরকমভাবে যদি বানাও তাহলে কচু শাকের মধ্যে ইলিশ মাছের ফ্লেভারটাও ভালো থাকবে আর টেস্টও হবে দুর্দান্ত, কিন্তু খাওয়ার সময় একটা কাঁটাও মুখে ঠেকবে না। তবে তোমরা যদি কাঁটা মিশিয়ে নিতে পছন্দ করো মাছের কাঁট মাথার কাঁটা টাটাগুলো, তাহলে তোমরা সেরমভাবে করতেই পারো। তবে আমি এই প্রসিডিওরে করি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হয় না। এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। কচু শাকে চিনি না দিলে তো খেতে ভালো লাগে না আমার, তাই আমি এখানে মিষ্টিটা দিয়ে নিলাম। তোমরা তোমাদের পছন্দসই মিষ্টি দিতেও পারো, কিংবা যদি মিষ্টি না খেতে চাও নাও বা দিতে পারো। আর চাপা দিয়ে দিয়ে আমি এটাকে রান্না করে নিচ্ছি। দেখো এখন কতটা তেল রিলিজ হয়ে গেছে কচু শাক থেকে।
এখন আবার একটু আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব তাড়াহুড়ো করে নাড়া যাবে না, কারণ মাথাগুলো তো তলায় রয়ে গেছে। আর নাড়াচাড়া যদি খুব তাড়াহুড়ো করি তাহলে কাঁটাগুলো সব মিশে যাবে মাথাগুলো থেকে। তাই একটু হালকা হাতেই আমি এটা নাড়াচাড়া করে নেব। মাথাটা করার একটা সাইড রেখেই নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি নুন, আর আর একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম, কারণ আমি টেস্ট করে দেখলাম একদমই ঝাল হয়নি, তাই একটু লঙ্কার গুঁড়ো এই অবস্থায় দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো নুন ঝাল মিষ্টিটা অ্যাড করে নেবে। গরম ভাতের সাথে এরকম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে দুর্দান্ত লাগে। এই রকম রেসিপি সুযোগ হলে একবার বাড়িতে বানিয়ে দেখো, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। খেতে তো আমাদের বাড়ির প্রত্যেকের অসাধারণ লেগেছে, আর তোমাদেরও অসাধারণই লাগবে। আর দেরি না করে চটপট বানিয়ে নাও ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের এই রেসিপিটা। এখন আমার সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে এটাকে ধীরে ধীরে নামিয়ে নেব। কচু শাকটা এখন একটা সার্ভিং বোলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। মাথাগুলো আগে তুলে নিয়েছি আর তারপরে কচু শাকটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি, আর উপর দিয়ে মাথাগুলোকে বসিয়ে দিয়েছি ইলিশ মাছের মাথাটা। রেডি হয়ে গেল আমার আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের এই রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই টেস্ট করার পর কমেন্টস বক্সে জানিও, লাইক করো, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর যারা নতুন বন্ধু আজকের ভিডিওটা আমার চ্যানেলে এই প্রথমবার দেখছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার অন্যান্য রেসিপিগুলো তোমরা ফলো করতে পারো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে অন্য কোনো দিন একটা রেসিপি নিয়ে।